হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahmuda's kitchen. Ramadan ইফতার স্পেশালে আজকে আরও একটি মজাদার চিকেন ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি বলবো একটু ভিন্ন স্টাইলে তৈরি দুর্দান্ত স্বাদের এই চিকেন ফ্রাই রেসিপি আপনার ইফতারের টেবিলে মাঝে সাঝে অবশ্যই বানিয়ে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে দেড় কেজি পরিমাণ চিকেনের লেগ পিস এবং থাই পিস নিয়েছি, যেটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেনের যে কোনো অংশ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। এখন এই চিকেন পিসগুলোকে একটা নাইফের সাহায্যে এইরকমভাবে ডিপ কাট করে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে ভেতরে প্রবেশ করতে পারে। এবারে প্রথম ধাপের ম্যারিনেশনে দিব এক টেবিল চামচ লেবুর রস, এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার, এক চা চামচ লবণ এবং দুই চা চামচ আদা রসুন বাটা। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন দশ থেকে পনেরো মিনিট এটাকে এভাবেই রেখে দিব। দ্বিতীয় ধাপের ম্যারিনেশনে দিব এক চা চামচ কাসুরি মেথি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, হাফ চা চামচ মিক্স হার্বস, দুই টেবিল চামচ টক দই, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আট থেকে দশটা কাঁচামরিচ আমি এভাবে পিষে নিয়েছি, সেটাও দিয়ে দিব, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, সাথে দেব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এখানে আপনাদের কাছে ক্রিম থাকলে ক্রিমও ব্যবহার করতে পারেন। সাথে দিব একটা ডিম। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কসুরি মেথি ব্যবহার করেছি, আপনাদের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তারপর মেরিনেট করা চিকেন পিসগুলো মশলার মধ্যে দিয়ে আবার মাখিয়ে নিতে হবে। কাটা জায়গাগুলোতে খুব ভালোভাবে মশলা লাগিয়ে নিতে হবে। কোটিংয়ের জন্য দিব চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা অবশ্যই ইউজ করবেন।
মাখিয়ে নেওয়ার এই অবস্থাতেই আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন পুরো মাস জুড়ে। ভাজার আধা ঘন্টা আগে নামিয়ে রেখে ডিপ ফ্রাই করে নিলেই হবে। এখন মেরিনেশনের জন্য আরও আধা ঘন্টা রেখে দিতে হবে। চুলায় মিডিয়াম হিটে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে এক এক করে চিকেন পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না, তাতে করে চিকেন পিসগুলোতে সাথে সাথে রং ধরে যাবে, বাট ভেতর থেকে কুক হবে না। এবারে এক পাশ ভেজে নিতে হবে উপরের কোটিংটা সেট হওয়া পর্যন্ত। ফ্রাই করার এই পর্যায়ে চিকেনের কোটিংটা যখন সেট হয়ে যাবে এবং ওপর থেকে লাইট ব্রাউনিশ কালার আসবে, তখন ফ্লিপ করে দিতে হবে। এইভাবে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি প্রায় দশ মিনিট ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন নামিয়ে নেব। তো ভিউয়ার্স, তৈরি করে নিলাম একটু ভিন্ন স্বাদের চিকেন ফ্রাই রেসিপি। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়, যার ভেতরটা থাকবে জুসি আর উপরে কোটিংটা থাকবে ক্রিস্পি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সটে আরও কিছু ইফতার এবং সেহরি স্পেশাল রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।